টুকি। আজকে জামাই ষষ্ঠী, আমার শাশুড়ি মা আজকে জামাই ষষ্ঠীর উপোস করেছেন। তো শাশুড়িমা বলেছেন আজকে ভাত খাবেন না, ফলাহার করবেন, চিড়ে মাখা খাবেন। সেই জন্য আমি আর কর্তামশাই দুজনেই বলেছি আমরাও চিড়ে মাখাই খাবো। সেই জন্য আমি সবার জন্য আজকে চিড়ে মাখতে বসে গেছি। প্রথমেই নিয়ে নিয়েছি চিড়ে, চিড়েটা ধুয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি কলা, এরপরে দেব আম, দিয়ে সব কিছু একসাথে নিজের হাতে ভালোবাসা দিয়ে মাখাবো। আমি সব নিয়ে এবার দেখুন ভালোবাসার সাথে মাখাচ্ছি। মাখানো হয়ে গেছে। এরপর আরও আরও কিছু ইনগ্রিডিয়েন্টস মিশবে। এর সাথে নিয়ে নিয়েছি মুরগি, আর নিচ্ছি অল্প একটু মুড়ি, সাথে নিয়েছি একটা মিষ্টি। শাশুড়ি মাকে দিয়ে দিলাম। এবার দেখি শাশুড়ি মা কী বলে, কেমন খেতে হয়েছে। লাস্টে নিলেন একটি রসগোল্লা।